নর্মালি আমি 15 বছর থেকে diabetes ক্যারি করছি। 2016-এ হার্টে একটা রিং পড়ানো আছে। নর্মালি হচ্ছে এখানে আসার পর আমি আসতে 3 দিন থেকে, আসার পর থেকে আমি ডায়েটিংটা করছি।
স্ট্রেস কিডনির ক্ষতি করে, স্ট্রেস, ইনফ্লামেশন, প্রদাহ। তা আমরা বুঝবো প্রদাহ কিভাবে হয়।
অ্যান্ড গুড অ্যান্ড ওয়েল news হচ্ছে যে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের সম্মানিত ডাক্তার সাহেবকে।
আমরা খুব সংক্ষেপে প্রশ্ন করব আমাদের।
আমি প্রবাসী, আমি অনেক বছর সৌদি আরব থেকে এসেছি গত পরশু, এবং আপনার এখানে এসে আমি ডাক্তার দেখিয়েছি।
জি, thank you. কোন দেশ থেকে এসেছেন? সৌদি আরব থেকে। আলহামদুলিল্লাহ। জি, আচ্ছা
নর্মালি আমি 15 বছর থেকে diabetes ক্যারি করছি।
আচ্ছা,
2016-এ হার্টে একটা রিং পড়ানো আছে। তো ডাক্তার সাহেবের আমি মাঝখানে আর একবার আসছিলাম, তো স্যার ছিলেন না, দেশের বাইরে ছিলেন। তো আমার একটা হোপ ছিল যে আমি দেখা করে তারপরে ওনার সাথে কথা বলবো। তো নর্মালি হচ্ছে এখানে আসার পর আমি আসতে 3 দিন থেকে, আসার পর থেকে আমি ডায়েটিংটা করছি।
ইনশাআল্লাহ।
অ্যান্ড গুড অ্যান্ড ওয়েল news হচ্ছে যে আজকে আমি দেখেছি যে আমার diabetes গত 3 দিনের মেপে 32, আমি আসার আগে ডায়াবেটিসটা আমি মেপেছি। তো নর্মালি হচ্ছে যে আমি যে কারণে এখানে আসা সেটা হলো মাঝে মধ্যে আমার ক্রিয়েটিনিন আমি টেস্ট করতাম, যেহেতু আমার ওয়াইফ মেডিকেল একজন নার্সদের ট্রেনার বাইরের রাষ্ট্রে। তো আমি দেখতে পেয়েছি যে আমার প্রশ্ন হচ্ছে যে আমার ক্রিয়েটিনিন ছিল গত ডিসেম্বরে 1.4। তখন ডাক্তার বলছেন যে আপনি একটু ডায়েট কন্ট্রোল করেন। তো আমার অনিয়ম ছিল, যিনি বলছেন আমি মেডিসিন নিতাম, ব্যায়াম করতাম, বাট আমার ব্যবসায়িকের কারণে ঘুমের ব্যাপারটাকে আমি কখনো কন্ট্রোল করতে পারি নাই। কখনো রাত জাগাও হয়ে যেত লং টাইম, এটার কারণে হয়ে যেত, বিভিন্ন জার্নির কারণে হয়ে যেত, অনিয়ম খাবার ছিল, অনিয়ম খাবার ছিল। আপনি সকালে বের হয়েছি তো দুপুরের খাবারটা খাওয়া হয়নি, রাত্রে আবার এসে খাওয়া হতো। এখন আবার আমি আপনার এখানে এসেই রিপোর্টটা করিয়েছি, ক্রিয়েটিনিন রিপোর্টটাও করিয়েছি ডাক্তারদের পরামর্শে, আমার পয়েন্ট আসছে 1.6। তো সেজন্য আমি আসছিলাম যে আমি সেমিনারটাতে অংশগ্রহণ করি এবং ডাক্তারের সাথে পরামর্শ করে যেন লাইফ স্টাইলটা চেঞ্জ করতে পারি।
Thank you, thank you,
এবং যা কয়েক মিনিট আমি এখানে ছিলাম, এতে থেকে আমার কাছে মনে হলো আমার রোগের জন্য আমি দায়ী, আমি যে অসুস্থ এর জন্য আমি দায়ী। তা আমি ডাক্তার সাহেবকে আবারও thank you জানাচ্ছি যে এটা বোঝাবার জন্য।
অনেক ধন্যবাদ। Thank you, thank you, thank you very much, thank you.
Thank you so much.
ভালো থাকেন। আমরা চাই আপনি ভালো হয়ে যান, ক্রিয়েটিনিনও ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো ক্রিয়েটিনিন বাড়ে তার প্রধান কারণ হলো, দেখেন, বলেন যেই ওষুধ আমরা খাই বেশিরভাগই কিডনি দ্বারা যায়।
বুঝতে পারছেন? তাছাড়া যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের কিডনিতে ঝামেলা হবেই। তাহলে যারা রেগুলার ওষুধ খায় তাদের কিডনিতে সমস্যা হবেই হবে। তাহলে 15 বছর ওষুধ খেলে কিডনি ভালো থাকবে না। আমার কথা বুঝেন নাই? থাকবে না, শিওর থাকেন। তারপরে হচ্ছে অনিয়ম করলে কিডনি ভালো থাকবে না। সে ফর এক্সাম্পল প্রেশার বেশি, তারপর হচ্ছে প্রেশারের ওষুধ, তারপর হচ্ছে সব ওষুধ না, কিছু কিছু, তবে সব ওষুধেরই কিছু রেমনেন্ট তো পাবেই। তারপর হচ্ছে আপনার স্ট্রেস, কিডনির ক্ষতি করে স্ট্রেস, ইনফ্লামেশন, প্রদাহ, তা আমরা বুঝবো প্রদাহ কিভাবে হয়। তারপর হচ্ছে কিডনির জন্য ভয়ঙ্কর হচ্ছে ইনসুলিন বেশি এবং চিনি বেশি থাকা, খুবই ভয়ঙ্কর। তা ওনার ইনসুলিন চিনি দুটোই বেশি প্রমাণিত, কারণ ওনার সুগার 32, ইনসুলিন আমি জানি না ওনার রিপোর্টে আছে নিশ্চয়ই ইনসুলিন কত, হোমায়ার কত, আপনার রিপোর্টটা বের করেন, বের করে এখানে আমাকে রিপোর্টটা দেখান, এখানে আমাদের যে রিপোর্ট নিয়ে আসেন, তাহলে আমরা ওনার রিপোর্টটা একটু অ্যানালাইসিস করব। তো এখন একটা কিডনি ভালো থাকতে হলে আপনাদের মনে রাখবেন, আল্লাহর রহমতে আমার দুটো কিডনি ভালো আছে। কেন ভালো আছে? কারণ কিডনির জন্য দরকার খাওয়া, আমি সেভাবে খাই যেভাবে খেলে কিডনি ভালো থাকে, যেগুলো আপনাদেরকে শিখিয়ে দিব। কিডনির জন্য দরকার ভালো ঘুম, তো 7-8 ঘন্টা ঘুমাতে হবে, 9টা 10টার মধ্যে ঘুমাতে যেতে হবে। কিডনির জন্য দরকার ওষুধ মুক্ত থাকা, আল্লাহর রহমতে কোনো ওষুধ খাই না। কিডনির জন্য দরকার ভিটামিন ডি 90-100 রাখা, এবং আমার ভিটামিন ডি 94 আলহামদুলিল্লাহ। এবং কিডনির জন্য দরকার টিজিএইচএল রেশিও, ইনফ্লামেশন এগুলো কমিয়ে রাখা। তো আমাদের ইনফ্লামেশন সিআরপি থাকবে 3-এর নিচে, টিজিএইচএল রেশিও থাকবে 2-এর নিচে থাকতে হবে। ইনসুলিন থাকতে হবে 4 বা 5, সুগার থাকতে হবে 5 বা 6, হোমায়ের থাকতে হবে 1 বা তার কাছে আশেপাশে। আর হচ্ছে তার জীবন আচরণের ভিতরে সুস্থ খাওয়া, রোজা, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তি, যা একটু আগে বললাম সব থাকলে কিডনি ভালো থাকবে। তাহলে আর যদি আপনি এই অনিয়মে চলেন তাহলে যে কোনো একটা জায়গা থেকে কিডনি নষ্ট হওয়া শুরু হতে পারে, ইনফ্লামেশন থেকে হতে পারে, প্রেশার ওষুধের কারণে হতে পারে, প্রেশারের কারণে হতে পারে, ইনসুলিন বেশি থাকার কারণে হতে পারে, ভিটামিন ডি কম থাকার কারণে হতে পারে, ইনফেকশনের কারণে হতে পারে, না বডি অ্যাসিডিক হয়ে যায় তার কারণে হতে পারে, বাজে ব্যাকটেরিয়া নেগেটিভলি রোল প্লে করার কারণে হতে পারে, প্রদাহ দমন না করতে পারার কারণে, আমার অ্যান্টিঅক্সিডেন্ট বাফার সিস্টেম যদি ভেঙে পড়ে তাহলে হতে পারে, আমার যদি মনে করেন যে অ্যান্টি ইনফ্লামেটরি বাফার সিস্টেম ধরে পড়ে তার কারণে হতে পারে। তো এখানে কিন্তু আপনার ব্লাড সুগার আসলে বেশি আসেনি, 7.8 আসছে, বুঝছেন? ভিটামিন ডি মাত্র 30 আসছে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার আপনি মনে হয় কিছুটা মেনেছেন, আমার কাছে দেখে মনে হচ্ছে। ওকে, ইয়েস ইয়েস, আপনি কিছুটা মেনেছেন বলে আপনার রিপোর্টটা অনেকটা ভালো আসছে এখানে, কিন্তু রিপোর্ট আরও যখন মানতেন না তখনকার রিপোর্ট পেলে বোঝা যেত আসল চিত্রটা। হ্যাঁ ঠিক আছে, ওটা it's okay. তো এখন উনি হয়তো ওখান থেকে কিছু মেনেই এসেছে, এই কারণে রিপোর্টটা অনেক ক্ষেত্রে ভালো, আমি রিপোর্ট দেখলে বুঝতেছি। তবে যেমন ধরেন তাও ইজিএফআর তার 45 মনে করেন, তো এখন আমাদের ফলো করে তার ইজিএফআর বাড়বে। যেমন baking soda, alkaline food, spirulina, green juice, হ্যাঁ, detoxification, there lot of things আমরা আপনাকে সাজেস্ট করব, সেটা কিডনির জন্য উপকারী হবে, ঠিক আছে?